একটি ছোট অবহেলা, একটা বড় জীবনযুদ্ধ। টিটেনাস বা ধনুষ্টঙ্কার। রহমত মিয়ার বয়স মাত্র পঁচিশ, টকবকে তরুণ। সেদিন বাড়ির উঠানে কাজ করার সময় পায়ে পুরনো একটা পেরেকের খোঁচা লাগে, সামান্য রক্তপাত হয়েছিল। তিনি ভাবলেন, ধুর, একটুখানি তো কেটেছে, এমনিতেই সেরে যাবে। এই সামান্য অবহেলাতেই তার জীবন কাল হয়ে দাঁড়াবে তা তিনি কল্পনাও করতেন। তিন চার দিন পর শুরু হলো আসল সমস্যা। প্রথমে তিনি লক্ষ্য করলেন তার চোয়ালে শক্ত হয়ে যাচ্ছে, মুখ খুলতে বা খাবার চিবোতে কষ্ট হচ্ছে। তিনি ভাবলেন হয়তো দাঁতের কোনো সমস্যা, কিন্তু খুব দ্রুত সেই শক্ত ভাব ঘাড় ও পিঠের মাংসে ছড়িয়ে পড়ল। শুরু হলো ভয়াবহ ও বেদনাদায়ক মাংসপেশির খিঁচুনি। আলো বা সামান্য শব্দেই তার শরীর কেঁপে উঠছিল। অবস্থা বেগতিক দেখে তাকে হাসপাতালে আনা হলো। চিকিৎসকরা জানালেন এটি সাধারণ কোনো রোগ নয়, এটি টিটেনাস বা বাংলায় যাকে আমরা ধনুষ্টঙ্কার বলি। আমাদের অনেকের মধ্যে একটি বড় ভুল ধারণা আছে যে শুধু জং ধরা লোহার কাটলেই টিটেনাস হয়। এটি সম্পূর্ণ ভুল। টিটেনাসের জীবাণু ধুলোবালি বা পানির মলে থাকে। যে কোনো নোংরা স্থানে থাকা এই জীবাণু শরীরের যে কোনো কাটা বা ক্ষত দিয়ে রক্ত মিশে এই মারাত্মক রোগ সৃষ্টি করতে। রহমতের অবস্থা দ্রুত খারাপ হতে লাগলো। খিঁচুনির তীব্রতায় তার শরীর ধনুকের মতো বেঁকে যাচ্ছিল। চিকিৎসা বিজ্ঞানে এই অবস্থাকে ওপিস্থোটোনাস বলা হয়। এই দৃশ্য সহ্য করা পরিবারের জন্য ছিল অত্যন্ত কষ্টের। তাকে আইসিইউতে রেখে দীর্ঘমেয়াদী ও জটিল চিকিৎসা দিতে হয়েছে। টিটেনাস একবার হয়ে গেলে আর চিকিৎসা খুবই কঠিন, ব্যয়বহুল এবং অনেক সময় শত চেষ্টাতেও রোগীকে বাঁচানো সম্ভব হয় না। শ্বাসনালীর পেশি আক্রান্ত হলে রোগী শ্বাসকষ্টে মারাও যেতে পারে। তাই আপনার সবার প্রতি আমার আকুল আবেদন, যে কোনো কাটা ছেঁড়া বা ক্ষত কখনোই অবহেলা করবেন না। ক্ষতস্থানটি সাথে সাথে সাবান পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন এবং দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আর সবচেয়ে জরুরি কথা, সব সময় সময় মতো টিটেনাসের টিকা নিন। শৈশবের টিকার পাশাপাশি বড়দেরও প্রতি দশ বছর অন্তর টিটেনাসের বুস্টার ডোজ নেওয়া উচিত। বিশেষ করে গর্ভবতীর মায়েদের এই টিকা নেওয়া প্রয়োজন। আমার কথা শোনার আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। একটি সামান্য টিকা এবং একটু সচেতনতাই পারে আপনাকে ও আপনার পরিবারকে এই ভয়াবহ যন্ত্রণাদায়ক মৃত্যু ঝুঁকি থেকে বাঁচাতে। সচেতন হন, নিরাপদে থাকুন। এই ছবিতে যে ছবিটি আমি আমি যে ছবিটি আমি দেখালাম, টিটেনাসের রোগে আক্রান্ত রোগীর তীব্র খিঁচুনির ফলে সৃষ্ট অপিস্থোটোনাস বা ধনুকাকৃতি অবস্থা।